আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel self Huzaifa Nur. আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, অনেকেই ভিডিও বানানোর জন্য রিকোয়েস্ট করতেছেন। সেটা হচ্ছে যারা সেলফে কাজ করতেছেন, সেলফে অবশ্যই সকলেই জানেন যারা কাজ করে দুইটা সিস্টেমে কাজ করা যায়, অ্যাক্টিভ ইনকাম আর হচ্ছে pesive income. তো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ অ্যাক্টিভ ইনকামের আমার ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। আর হচ্ছে pesive income সম্পর্কে ভিডিও বানানোর জন্য অনেকে আবদার করছে, কিভাবে কাস্টমার সাথে কথা বলবো, কিভাবে বেশি বেশি কোর্স সেল দিব, কিভাবে রেফার করব, সেই সিস্টেমটা আপনাদেরকে আজকের ভিডিওর ভিতরে বলে দেওয়ার জন্য অনেকেই বলছে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আজকের ভিডিওর ভিতরে আপনারা কিভাবে বেশি বেশি কোর্স সেল দিবেন সেই টেকনিকগুলো আমি আপনাদেরকে বলে দেব। তো প্রথমে আসি অ্যাক্টিভ ইনকাম আর pesive income সম্পর্কে ছোট্ট আলোচনা করে। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে আপনি যতটুকু পর্যন্ত শ্রম দিবেন, এখানে যে কটা প্রজেক্ট রয়েছে, mobile recharge, rate pack, reselling product, এগুলোর মাধ্যমে আপনি যখন ইনকাম করবেন, একটা মোবাইল রিচার্জ করলে সেখান থেকে আপনি কমিশন পাবেন, ড্রাইভ প্যাক কিনলে সেখান থেকে একটা ক্যাশব্যাক পাবেন, প্রোডাক্ট সেল দিলে পাইকারি দামে সেখান থেকে আপনি এখান থেকে কমিশন পাবেন। এটার পাশাপাশি কিভাবে যে কাজটা আপনি করতেছেন নিত্য প্রয়োজনীয়, আপনারা কিন্তু মোবাইল রিচার্জ রাখতেছে, আপনিও কিন্তু এমবি কিনতেছেন, আপনিও কিন্তু অনলাইন থেকে পোশাক কিনতেছেন, সেটা যদি আপনি আপনার সেলফ থেকে কিনেন তাহলে এখান থেকে ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে পাইকারি দামে সব কিছু পাচ্ছেন। তো এই জিনিসটা আপনি যেভাবে নিজের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় পণ্য কিনেন সেগুলো আপনি সেলফ থেকে করতেছেন, যেহেতু আপনি কাজ করতেছেন সেলফে। আর যারা আপনার ফ্রেন্ড অথবা আপনার ফেসবুক ফ্রেন্ড, এরকম অনেকে রয়েছে যারা এই কাজগুলো কিন্তু নিত্য প্রয়োজনীয় সবারই প্রয়োজন, অবশ্যই মোবাইল রিচার্জ করে, অবশ্যই ড্রাইভ প্যাক কিনে, এমবি কিনে, অবশ্যই প্রোডাক্ট কিনে। এইসব কাজ কিন্তু সে সেলফ থেকে করতেছে না, যে সেলফ সম্পর্কে জানে না। তো আপনি যদি তাকে সেলফের যে সুব্যবস্থা, যে পরিকল্পনা, যে সিস্টেম আছে, এটা যদি আপনি আপনার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেন যে তুমিও তো মোবাইল রিচার্জ করো, তুমিও তো এমবি কিনো, তুমিও তো প্রোডাক্ট কিনো, এই জিনিসটা যদি তুমি সেলফের মাধ্যমে করো তাহলে তুমি এখান থেকে প্রফিট পাচ্ছ। তুমি যদি নগদ বিকাশ বা দোকান থেকে মোবাইল রিচার্জ করো তাহলে কি কোনো প্রফিট পাবা? পাবা না। যদি তুমি অন্য জায়গা থেকে এমবি কিনো তাহলে কি কোনো ক্যাশব্যাক পাবা? পাবা না। তুমি এখান থেকে মোবাইল রিচার্জ করলে হাজারে 10 টাকা, ভাউচার পয়েন্ট থেকে রিচার্জ পয়েন্ট থেকে করলে হাজারে 24 টাকা। আর এখান থেকে এমবি কিনলে এক একটা এমবির জন্য বিশাল বড় বড় ক্যাশব্যাক রয়েছে। এই দেখেন 40 টাকা, 50 টাকা, 100 টাকা, তারপর হচ্ছে আরও বিশাল বড় বড় ক্যাশব্যাক এখানে থাকতেছে। এই যে 200 টাকা, একটা এমবি কিনলে আপনি এখান থেকে 220 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, 200 25 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, 205 টাকা, 130 টাকা। এভাবে তুমি যদি অন্য জায়গা থেকে কিনতা তাহলে কিন্তু কোনো প্রফিট পাইতা না। তুমি শুধুমাত্র এখান থেকে যদি কিনো তাহলে এখান থেকে একটা প্রফিট পাচ্ছ। তো এই জিনিসটা তোমার জানা নেই, তা আমি তোমাকে জানাচ্ছি। তারপর তুমি অন্য জায়গাতে প্রোডাক্ট কিনো, কিন্তু সেখান থেকে পাইকারি দামে পাও না। আর তুমি যদি সেলফ থেকে কিনো তাহলে এখানে দেখো প্রত্যেকটা জিনিস সবচাইতে কম দামে সেলফে রয়েছে। তুমি এখান থেকে যে কোনো প্রয়োজনীয় পণ্য কিনতে পারবা। এটা হচ্ছে তার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলা সে নিজে এখান থেকে অন্য জায়গা থেকে কিনতেছে, সেটা যদি সে সেলফ থেকে করতে পারে তার প্রফিট রয়েছে। এই জিনিসটা তাকে বুঝিয়ে দেওয়া, এটা হচ্ছে তাকে তার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বুঝিয়ে দেওয়া। প্লাস সে এখান থেকে চাইলে অন্য কাজও করতে পারে, সেটা হচ্ছে মার্কেটিং করতে পারে, সে অন্য কাউকে বিক্রি করতে পারে। একটা পণ্যের দাম 500 টাকা রয়েছে, সেটা 1000 টাকা পর্যন্ত সে বিক্রি করতে পারলো, এটা করেও সে এখান থেকে ইনকাম করতে পারলো। তারপর হচ্ছে এই সিস্টেমগুলো যদি আপনি তাকে বুঝিয়ে দেন, তার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো সেলফ থেকে করার যে সিস্টেম মাধ্যম বুঝিয়ে দেন, তাহলে সে উপকৃত হবে। এই জিনিসটা যদি বুঝিয়ে দেন সে অবশ্যই আপনার মাধ্যমে কাজ করবে, অবশ্যই আপনার মাধ্যমে সেলফে যুক্ত হবে। আর সেলফে যুক্ত হওয়ার মাধ্যমেই সে এখান থেকে তার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যখন পুরা করবে, সে যে ইনকামটা পাবে সেটা হচ্ছে তার অ্যাক্টিভ ইনকাম। আর তাকে যুক্ত করার মাধ্যমে আপনি যে ইনকামটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার pesive income. তাহলে ক্লিয়ার অ্যাক্টিভ ইনকাম আর pesive income? তো আপনি যদি তাকে যুক্ত করা কাজগুলো শিখিয়ে দেন, সে যতদিনই কাজ করুক না কেন, সে মার্কেটিং করে বিক্রি করুক অথবা নিজের জন্য কিনুক, সেখান থেকে কিন্তু আপনি একটা প্রফিট অবশ্যই পাবেন। তো এটা হচ্ছে সংক্ষিপ্ত আকারে অ্যাক্টিভ ইনকাম প্যাসিভ ইনকামের আলোচনা। তো এখন যদি আপনি আপনার ফ্রেন্ডেরকে সেম সিস্টেমে যদি তাকে বুঝিয়ে দেন তার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে করার জন্য, অবশ্যই তারা করবে, এখানে যুক্ত হবে। যেহেতু সবাই লাভ খোঁজে, সবাই লাভের আশাই খোঁজে, সব মানুষই। তো যেখান থেকে কম পাবে সেখান থেকে সে অবশ্যই করবে। তো এটা করার জন্য আপনারা কিভাবে কাস্টমারের সাথে কথা বলবেন, কিভাবে কি বলবেন সেটা তো আমি একটু আগে বললাম, প্লাস আরও কয়েকটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিব। সেটা হচ্ছে প্রথমে আসি কাস্টমার কোথায় পাবেন, এই জিনিসটা আমি আপনাদেরকে বলতেছি। আপনি আপনার ফ্রেন্ডদেরকে সেম প্রসেসে ইনভাইট করলেন, সাথে সাথে আপনার ফেসবুক রয়েছে, ফেসবুকের মাধ্যমে আপনি ইনভাইট করতে পারলেন, অথবা আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে অফলাইনেও ইনভাইট করতে পারলেন। তো অনলাইনের ইনকামটা আগে দেখাই। ফেসবুক রয়েছে, আপনারা চাইলে এই ফেসবুকে কিন্তু অসংখ্য বিজ্ঞাপন দেওয়া যায়। আপনারা সার্চ অপশনে যদি লিখেন জব গ্রুপ তাহলে দেখবেন অসংখ্য জব গ্রুপ আসতেছে, তারা কি চাকরির বিজ্ঞপ্তি দিচ্ছে। এই যে দেখেন, আমি একটা বিজ্ঞপ্তি দিলাম, আমাদের কোম্পানিতে অনলাইন কাজ করার জন্য কিছু মেম্বার লাগবে, প্রতিদিন 500 থেকে 1000 টাকা উপার্জন করতে পারবেন। তারপরে কাজের সিস্টেমগুলো বলে দিলাম, নগদ বিকাশের মাধ্যমে পেমেন্ট। তো সেম প্রসেসে আপনি যদি এরকম বিজ্ঞাপন দেন তাহলে অবশ্যই আপনাকে ইনবক্স করবে কাজ শেখার জন্য, কি কাজ রয়েছে। জব গ্রুপ লিখে চার্জ দিবেন, চাকরির বিজ্ঞপ্তি লিখে চার্জ দিবেন, তারপরে দেখবেন চাকরির বিজ্ঞপ্তি, তাহলে দেখবেন অসংখ্য বড় বড় গ্রুপ আসতেছে। এগুলাতে আপনারা এই গ্রুপ অপশনে ক্লিক করলে এগুলাতে আপনারা জয়েন হয়ে নেবেন, এগুলাতে প্রত্যেকের সাথে জয়েন হয়ে নেবেন, প্রত্যেকটা গ্রুপের সাথে। গ্রুপে জয়েন হওয়ার পরে তাকে এইসব গ্রুপে আপনারা পোস্ট করবেন। তো এইসব গ্রুপে পোস্ট করবেন। এক নম্বর পয়েন্ট হচ্ছে জব গ্রুপ প্লাস চাকরির বিজ্ঞপ্তি, খেদমত দিচ্ছি নিচ্ছি। তারপরে হচ্ছে এই দেখেন আমি একটা এই গ্রুপে পোস্ট করি, পাচ্ছে। আপনারাও সেম প্রসেসে জব গ্রুপে যখন পোস্ট করবেন তখন দেখবেন হিউজ পরিমাণ কাস্টমার আপনারা পাবেন। যেমন আমি এখানে একটা পোস্ট করছি, অনেক চেষ্টার পর অনলাইন থেকে এখন পর্যন্ত আয় করতে পারে নাই, এমন একটা মানুষ দেখতে চাই, আমি নিজ দায়িত্বে তাদেরকে কাজ শিখিয়ে দেব। দেখেন এখানে অনেক মানুষ নক দিচ্ছে কাজ শেখার জন্য, আমি করব, আমি করতে চাই, এরকম অনেক মানুষ নক দিচ্ছে কাজ করার জন্য। তো তাদেরকে আমি সেম প্রসেসে কাজগুলো বুঝাই দিয়া সেলফে যুক্ত করেছি, রেফার করেছি। কেননা আপনি যে কাজটা করতেছেন আপনার মাধ্যমে যদি অন্য কেউ উপকৃত হয়, তারও সে লাভবান হলো, প্লাস আপনিও লাভবান হলেন। এখন এই জব গ্রুপে পোস্ট করার মাধ্যমে আপনারা কাস্টমার সংগ্রহ করবেন। তো এই জব গ্রুপে পোস্ট করার জন্য আরও একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা সেটা থেকে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে নেবেন। এই যে এখানে এই যে এই ভিডিওটা, এটার ডিসক্রিপশন বক্সে যেই লেখাগুলো আপনারা আছে সেগুলো কপি করে আপনারা পোস্ট করতে পারবেন। এখানে জব গ্রুপে কি কি লিখে পোস্ট করবেন সেটাও দেওয়া আছে। এই যে দেখেন সব কিছু এখানে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এখান থেকে কপি করে আপনারা জব গ্রুপে পোস্ট করবেন। তো কপি কিভাবে করবেন সেটা যদি না জানেন তাহলে এই যে প্রথম ডিসক্রিপশন বক্সে যে ভিডিওটা রয়েছে এটা দেখে কপি করা শিখে নেবেন। তো এখন আসি জব গ্রুপের সিস্টেমটা বললাম। তারপরে আপনারা দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনারা নিজের আইডিতে পোস্ট করবেন, নিজের আইডিটা সাজায় রাখবেন। যেমন দেখেন আমি সুন্দরভাবে আমার ডেস্ক ইয়েতে লিখে রাখছি আমি কি কি করতেছি সেটা আমার পদবি লিখলাম, প্লাস হচ্ছে আমি মাঝে মধ্যে আমার সেলফের ভিডিও দেই অথবা সেলফের পোস্ট করি, সেখান থেকেও কিন্তু আমার হিউজ পরিমাণ, এই দেখেন মাঝে মধ্যে আমি সেলফের পোস্ট করি, সেখান থেকেও কিন্তু মানুষ আমাকে জিজ্ঞাসা করে এটা কিসের কাজ, এটা কি করা হচ্ছে, এটা কিভাবে করব, এটা জিজ্ঞেস করে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকল।
এখন আসি, দুইটা সিস্টেম বললাম। এক হচ্ছে জব গ্রুপে পোস্ট করে কাস্টমার সংগ্রহ করা, দুই হচ্ছে নিজের আইডিতে পোস্ট করে ইনকামের পোস্ট অথবা যে কোনো কিছু পোস্ট করে self জাতীয় কাস্টমার সংগ্রহ করা। তৃতীয় হচ্ছে ফেসবুক স্টোরি দেওয়া। যেমন আপনি স্টোরিতে এসে আজকের একটা, এই দেখেন আপনি চাইলে এরকম একটা স্টোরি পিক এখানে স্টোরিতে দিলেন, দিয়ে লিখলেন যে কাজ করতে চাইলে ইনবক্স করুন, অথবা ফ্রিতে কাজ সম্পর্কে, অথবা এটা লিখলেন যে ফ্রিতে কাজ সম্পর্কে জানতে ইনবক্স করুন। তারপর একটা আপনারা একটা গজল টজল লাগিয়ে দিলেন, লাগিয়ে দেওয়ার পরে এটা শেয়ার করে দিলেন। তারপরে দেখবেন আপনার স্টোরি থেকেও কিন্তু অনেক মানুষ আপনাকে নক দিবে, প্রতি দৈনিক স্টোরি দিবে। তিনটা সিস্টেম বললাম। চতুর্থ নম্বর সিস্টেম হচ্ছে আপনারা যে মেসেঞ্জার গ্রুপগুলোতে রয়েছেন, মেসেঞ্জার গ্রুপ, বিজনেস গ্রুপে রয়েছে, এগুলোতে আপনারা প্রতিদিন নিয়ত পোস্ট করবেন ইনকামের স্ক্রিনশট, উইথড্র স্ক্রিনশট, তারপরে হচ্ছে অন্যান্য যেই অর্ডার কনফার্মের স্ক্রিনশট, তারপরে গ্লোবাল পারফরমেন্স স্ক্রিনশট, এগুলো পোস্ট করবেন। পোস্ট করার কারণে কাস্টমার সংগ্রহ করবে প্রতি দৈনিক। দেখেন আপনি self থেকে ইনকাম হচ্ছে সেটা প্রচার করতেছেন, হয় সেটা আপনার হচ্ছে বা আপনি প্রাথমিক অবস্থায় নতুন, তাই আপনি আপনার লিডার থেকে নিয়ে পোস্ট করলেন, লিডারের হচ্ছে, এটা নেওয়ার কারণে self থেকে হচ্ছে সেটা প্রচার করতেছেন, কিন্তু আপনার হচ্ছে সেটা কিন্তু আপনি লিখতেছেন না। তাহলে দেখেন এই বিষয়টা কিন্তু self থেকে হচ্ছে সেটা প্রচার করতেছেন, আপনি চেষ্টা করলে আপনিও পারবেন তাকে যুক্ত করার মাধ্যমে। তো এভাবে দরকার হলে আপনার যদি প্রাথমিক অবস্থায় ওই রকমভাবে আহামরি ইনকাম না থাকে, তাহলে আপনি আপনার লিডার থেকে স্ক্রিনশট নিয়ে পোস্ট করতে পারেন, তারপরেও দেখবেন হিউজ পরিমাণ কাস্টমার আপনার কাছে আসবে। তো সবশেষে এখন আসি কিভাবে আপনারা কাস্টমারের সাথে কথা বলবেন। কাস্টমার সংগ্রহ করলেন কিন্তু কাস্টমার হ্যান্ডেল কিভাবে করবেন এটা আমি আপনাদেরকে দেখাবো। এখন আসি আপনারা কিভাবে কাস্টমারের সাথে কথা বলবেন, সেই সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দেব। যেমন ধরেন আপনি যখন জব গ্রুপে পোস্ট করবেন বা যে সিস্টেমগুলো দেখাইছি কাস্টমার সংগ্রহ করার জন্য, কাস্টমার যখন আপনার কাছে আসবে, যখন এরকম সালাম দিবে, সালাম দেওয়ার পর আপনি ওয়ালাইকুম সালাম লিখবেন। তারপরে যদি লেখে আমি অনলাইনে কাজ করতে চাই, কাজটা কি জানতে পারি, তখন সংক্ষিপ্ত আকারে অ্যান্সারটা দিবেন যে অনলাইন মার্কেটিং বিজনেস। তারপরে আমাদের একটা কাজের চার্ট রয়েছে, এই চার্টটা দিবেন, তারপরে এই লেখাটা দিবেন। আমাদের হচ্ছে সার্ভিস প্রোভাইডার কোম্পানি, কোম্পানির নাম সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। আমাদের কোম্পানিতে ফ্রি রেজিস্ট্রেশন করে ফ্রি ট্রেনিং করার সুযোগ রয়েছে। আপনি কি আমাদের সাথে কাজ করতে আগ্রহী? ফ্রি ট্রেনিং বলতে বিকাল অথবা রাত্র যে কোনো একটা ট্রেনিং আমাদের হয় প্রতিনিয়ত ফ্রিতে কাস্টমারদের নিয়ে।
সেটার কথা বলা হয়েছে। তারপর হচ্ছে যদি বলে হ্যাঁ আমি কাজ করতে চাই, তখন তাকে আমাদের কাস্টমার অ্যাকাউন্ট খোলার ভিডিওটা দিবেন, প্লাস হচ্ছে আপনি আপনার রেফার কোডটা সহকারে এখানে বসায় দিবেন। এই যে ভিডিওটি দেখে ফ্রি রেজিস্ট্রেশন করা জানাবেন, বিজনেস অ্যাফিলিয়েট আইডির জায়গায় এই কোডটি বসাবেন। এই কোডটি বলতে এই কোডের এখানে আপনি আপনার রেফার কোডটা বসায় দিবেন। অ্যাকাউন্ট খুলে নক দিবেন, তারপর আমি আপনাকে বিস্তারিত বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন যদি অ্যাকাউন্ট খোলা শেষ হয়, যদি বলে হ্যাঁ আমি অ্যাকাউন্ট খুলছি, তখন তাকে জিজ্ঞেস করবেন অ্যাকাউন্টের নাম কি। যদি তার নাম বলে আপনি অ্যাপসের ভিতরে ঢুকে চেক করে নেবেন। অ্যাপসের ভিতরে ঢুকে ফ্রিল্যান্সার অপশনে ক্লিক করবেন। অ্যাপসের ভিতরে আসার পর আপনারা নিচে ফ্রিল্যান্সার অপশনে ক্লিক করবেন। ক্লিক করবার একদম নিচে দেখবেন গ্রাহক চ্যানেল, এটাতে ক্লিক করবেন। তারপরে আমার রেফারকৃত গ্রাহক চ্যানেল একদম উপরে, এটাতে ক্লিক করার পরে ওনার নাম এবং ফোন নাম্বার চলে আসবে এখানে, আপনারা এখান থেকে দেখে নেবেন। দেখে চেক করার পরে ওনাকে একটা অভিনন্দন জানাবেন, অভিনন্দন, আপনার কাস্টমার অ্যাকাউন্ট সফল হয়েছে। আপনি এখন সেলফ আল নূর, যদি আমাদের শাখা হয়ে থাকেন, সেলফ আল নূর ভোলা শাখার একজন কাস্টমার মেম্বার। তারপরে উনি যদি তারপর বলে যে আমি কীভাবে কাজ করব, অথবা আপনি তাকে 1 নম্বর ভিডিও আর 2 নম্বর ভিডিও এটা দিবেন, যদি সে জিজ্ঞেস করে কাজ কীভাবে করব বা অ্যাকাউন্ট সম্পূর্ণ হলে এই দুইটা ভিডিও দিবেন। তো এই দুইটা ভিডিও দিবেন আর এই লেখাটা দিবেন। 1 নম্বর আর 2 নম্বর ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিন, তাহলে এটা সম্পর্কে এটা বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। তারপর আমি আপনাকে বিস্তারিত কাজগুলো বুঝিয়ে দেবো। তো ভিডিওগুলো যখন দেখা শেষ হবে তখন তাকে বলবেন কোর্স সম্পর্কে কতটুকু জানলেন, যদি বলে হ্যাঁ মোটামুটি বুঝছি, তখন তাকে বলবেন আপনি যদি ফ্রি থাকেন তাহলে কল দিন। তো তার সাথে কলে কথা বলবেন, কি প্রথমে জিজ্ঞেস করবেন কি অবস্থা, কেমন আছেন, এসব জিজ্ঞেস করার পরে তারপরে বাসা কোথায় এরকম পরিচিত হয়ে এটা একটা সম্পর্ক তৈরি করবেন তার সাথে। সম্পর্ক তৈরি করার পরে আপনার প্রতি ট্রাস্টেড হবে, প্লাস তাকে জিজ্ঞেস করবেন কাজ সম্পর্কে পরিপূর্ণ বুঝতে পারছেন, যদি বলে হ্যাঁ, অথবা যদি কোনো প্রশ্ন থাকে আপনি তাকে বলবেন আপনার যদি কোনো প্রশ্ন থাকে করেন, আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি।
যদি প্রশ্ন করে আপনাকে তাহলে সেগুলো অ্যান্সার দিয়ে দিবেন। পারলে আপনি স্ক্রিন শেয়ার করে আপনি আপনার মতো করে দু একটা কথা বললেন বা কিছু ইনকাম স্ক্রিনশট দেখালেন, উইথড্র স্ক্রিনশট দেখালেন, যদি আপনার থাকে এরকম স্ক্রিন শেয়ার করে দেখাতে পারলেন। তারপরে বলবেন আপনি কাজ করার ইচ্ছা আছে কি না, যদি বলে হ্যাঁ আছে। তারপরে যদি তার টাকা থাকে 2000 টাকা কোর্সের, যে কোর্সের টাকা ম্যানেজ আছে, যদি বলে থাকে তাহলে কোর্স কিনে দেবেন। আর যদি কয়েকদিন সময় নেয় যে আমি কোর্স কিনতে টাকা ম্যানেজ করতে কয়েকদিন সময় নিচ্ছি, তারপরে আমি আপনাকে নক দিব, তখন তাকে আমাদের কাস্টমার গ্রুপে অ্যাড করে দিবেন। আর এই ফাঁকে যদি অন্য কেউ এই কথাটা বলে যে 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন করার জন্য, সেটা কেউ করতে দিবেন না, কেননা কোর্স সেল দিবেন। কেননা 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন করলে সম্পূর্ণ লস, কাজগুলো শিখতে পারবে না, প্লাস হচ্ছে কোর্সের ভিডিও পাবে না, তারপর আবার নতুন করে 2000 টাকা দিয়ে কোর্স কিনতে হবে, মোট 2500 টাকা, 500 টাকার লস হবে। এই জন্য তাকে এই দুইটা ভিডিও তাকে দিবেন যে কোর্স কিনলে কী কী ফায়দা রয়েছে, আর বিজনেস অ্যাকাউন্ট করবেন না কোর্স কিনবেন, এই দুইটা ভিডিও তাকে দিবেন। এই দুটো ভিডিও দেখলে আশা করি সে কোর্সের প্রতি আগ্রহ প্রকাশ করবে। যদি টাকা ম্যানেজ করার জন্য সময় চায় তাহলে এই লেখাটা তাকে দিবেন যে আমি আপনাকে আমাদের একটি গ্রুপে অ্যাড করে দিচ্ছি, কাজ সম্পর্কে জানার জন্য লাইক কমেন্ট ইমোজি এক কথা কোনো কিছু দিবেন না, কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবেন। তারপরে হচ্ছে আপনি এগুলো দেওয়ার পরে আমাদের কাস্টমার গ্রুপে অ্যাড দিয়ে ওয়েলকামকে অ্যাড দিয়ে দিবেন, দিয়ে যিনি অ্যাডমিন রয়েছে আপনার টিমের ওনাকে বলবেন যে অ্যাড করার জন্য, উনি অ্যাড যখন করবে তখন এই লেখাটা দিয়ে welcome জানিয়ে দিবেন যে welcome, আশা করি খুব দ্রুত প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে কাজ শুরু করবেন ইনশাল্লাহ, এবং নিজের একটি স্মার্ট IT career নিশ্চিত করবেন। আপনার আগামী দিনগুলো সুন্দর হোক। আপনার সফলতার লক্ষ্যে পৌঁছানোর জন্য সর্বোপরি আমি আপনাকে সাপোর্ট দিয়ে যাব এবং আপনি সফল না হওয়া পর্যন্ত আমি আপনার পাশে থাকব। এটা দেওয়ার পরে সে কোর্স গ্রুপে যখন দেখবে আমাদের উইথড্র স্ক্রিনশট, অর্ডার কনফার্মের স্ক্রিনশট, তারপর হচ্ছে সেলফে যত কাজ রয়েছে এগুলো দেখার পরে সে খুব কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করবে, প্লাস হচ্ছে সে দ্রুত কোর্সকে নিয়ে নেবে। তো এই জব গ্রুপে পোস্ট করা ভিডিও, তারপর হচ্ছে এই লেখাগুলো যা রয়েছে প্রত্যেকটা লেখা প্রত্যেকটা ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে স্টেপ বাই স্টেপ সাজিয়ে দেব, আপনারা এখান থেকে কপি করে নিন। কপি করতে যদি না পারেন তাও ডিসক্রিপশন বক্সে কপি করার ভিডিও দিয়ে থাকবো, সেটা দেখে কপি করা শিখে নিন ডিসক্রিপশন বক্স থেকে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম সেলফ সম্পর্কে নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও কি হতে যাচ্ছে, কি নিয়ে বানাবো, সেটার জন্য অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।